এই তো না ভালো। ঢাকা থেকে কি একবারে পড়ছত নাকি আবার যাবি?
না, ছুটি দিয়েছে একবার দিয়ে।
হুম, আর যা চিন্তা ভাবি নাই না?
বসে কইছে এবার তো কাম নাই, বলে ছুটি দিয়েছে। বন্ধু, ঢাকা থেকে তো আইছি, শরীরটা ক্লান্ত লাগতেছে, বাসায় যাই।
আচ্ছা যা তাহলে বিকাল বেলা আয় প্লিজ।
আচ্ছা।
বন্ধু, কি অবস্থা?
ভালো, তুই তোর ভালো আছিস?
হ্যাঁ বন্ধু, ভালো আছি। সাইকেল কই গেছিলি?
মামার বাসায় গেছিলাম, মামা তো নতুন করে কিনছে, দেখতে গেছিলাম। কোরবানি যাওয়া দিল না। কিন্তু তোর ই ভালো আছে, দেখতে পারিস না?
হ্যাঁ, এমনি সব ভালো আছে।
পরে দেখবো না। হ্যাঁ, যা।
সুন্দর ওটা থাকবে।
বন্ধু, কুরবানি তো সামনে আ পড়লো, আর আঙ্গ ঢাকার যে বন্ধু বান্ধব যারা ছিল ও মানে কাজ কাজ শেষ, ওরাও মনে হয় আয়া বসে দেশে।
লোক ফোন দি, আইতে পারে।
হ্যালো রাসেল, দেশে কি আইসস না ঢাকা আসস? আইসস না? আচ্ছা, সবাই আড্ডা খানায় আয়া পড়তে গো। আচ্ছা।
আচ্ছা, আইতাছি, দাঁড়া। সিয়ামের তো ফোন দেওয়ার কথা ছিল, আমি ফোন দিই। হ্যালো সিয়াম।
হ্যালো, কে রাসেল? কি হইছে ক? আর দেখা নাই হোম? আচ্ছা আইতেছি। তুই ডাকলি?
বন্ধু বান্ধব সব একসাথে হোক।
ও তো চল। কিরে বন্ধু, ভালো আছিস?
তুই ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
অনেকদিন পরে ঢাকা থেকে আলি, আঙ্গ তো কথা তো ভুলে গেছস, ফোনও গেছ না।
হ, খোঁজ খবর রাখিস না। কাম অন সিজন টাইম এরা অনেক চাপ।
ওনার প্রত্যেকদিন যাইবো, কারণ একবারে লেগে আয়া পড়ছে।
হ মানে ঈদের যে কদিন বাকি আছে একলাই দেখা হইব।
হুম।
ভালো হয়েছে। তাহলে তোর কি আবার যাওয়ার চিন্তা ভাবনা আছে নি? ঈদ তো আরো প্রায় এক সপ্তাহ বেশি আছে।
না, মালিকে কইছে একবার লিগা
এই ছুটি পাইছিস কয়দিন এবার?
এক মাস।
ভালোই তো। সবাই যেহেতু একলগে হইছি, তো অগো দুজনের বাচ্চা ফোন দে, ওই পারবে স্যার সোয়ান দে, অগো একটা ফোন দে, একটা ফোন দে তো অগো দুজনের সবাই একলগে হই।
হ্যালো সুহান, একটু তাড়াতাড়ি আয় দি পুকুর পাড়ে, একটু তাড়াতাড়ি আনিস। আচ্ছা। ও কইছে না।
আচ্ছা
হ্যালো, কি ক? কি পুকুর পাড়ে? আচ্ছা আসতাছি। আমি ফোন দিলাম, এখন আইলো না তো।
বন্ধু ডাকলি?
বন্ধু বন্ধু বান্ধব ডাক দিছে, তাই আইলো তো বন্ধু বান্ধব বাড়ি যাই। পুকুর পাড়ে বন্ধু বান্ধব ডাকতে আইলো যাই।
বল বন্ধুরা।
আইতস ব ব এতক্ষণ লাগে?
হ্যাঁ বন্ধু ভালো। বেটা জ্বরে ডাক দিতে, বেটা ওরা ফোন দিতে বেটা ওর বোনে গেছে মোবাইল, ওর বোনে কথা বলে না বেটা। কি করবো?
ও এখন সবাই দেখলে হইলাম। এখন সিয়াম তোর মন খারাপ কে?
মন খারাপ। দিনটা আশা করছিলাম একটা কোরবানি দিমু, এবার দিতে পারলাম না টাকা পয়সার কারণে।
ও হ্যাঁ, এটা তো সবার যেটা যার তৌফিকে আছে হে সেম দিব, যার সামর্থ্য নাই হে তো চাইলেও দিতে পারবো না, বুঝিস নাই?
হুম। হুম।
এ হলে মন খারাপ করে কিছু লাভ নেই। আর বোন একটা খুশি সংবাদ আছে, আমরা সবাই যারা কুরবানি দেয় আর না দেয় সবার বাসায় তো কিছু হইলো মাংস টাংস আহে না, সবাই তার থেকে কিছু নিয়া আমরা রাত্রে হলো একটা পার্টি করবো, মানে বিরিয়ানি বা বারবিকিউ টারবিকিউ এইসব করবো।
হুম। হুম। কি পার্টি? বিরিয়ানি।
তোরা রাজি আছিস না?
ওকে। হ আচ্ছা।
কোরবানি দিলে কি দিন করবে?
হ্যাঁ সেদিনকার রাত্রে তোরা সবাই রাজি আছিস না?
হ রাজি।
হ্যাঁ আমরা রাজি।
আচ্ছা তো ঠিক আছে।
আচ্ছা।